আমার আজকে তামিমকে এখানে দেখে বলতে ইচ্ছা হচ্ছে চট্টগ্রামের তরুণ সমাজ ছক্কা মেরে দিয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে এই তরুণরা শক্তি দেবে এই তরুণরা বিগত শৈল শৈল শাসক শেখ হাসিনা শেখ হাসিনার পতনের মূল শক্তি ছিলেন আপনারা সবাই এর পূর্ণ কৃতিত্ব চট্টগ্রামের যে হয়েছে আক্রমের অবদানের মাধ্যমে তার জীবন দানের মাধ্যমে তার নেতৃত্বে আপনারা উপস্থিত হয়েছেন আপনাদের নেতৃত্বে চট্টগ্রামে সেদিন আন্দোলন হয়েছিল আন্দোলনের কৃতিক্ত চট্টগ্রামের তরুণদের আমরা দিতে হবে ছাত্রদল যুবদল যুব দল স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতাকর্মীরা সেদিন বুক পেতে দিয়েছিল গুলির সামনে ছিল সেদিন আপনারা গণতন্ত্রের জন্য লড়াই করেছেন করেছেন না আপনারা লড়াই করেছেন বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য আপনারা লড়াই করেছেন বাংলাদেশে মানুষের সব অধিকার ফিরে পাওয়ার জন্য আজকে যেই অধিকারের জন্য এতগুলো প্রাণ দিয়েছে গত দশ পনেরো বছর ধরে যে অধিকার যেই গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে খুন হয়েছে ষাট সত্তর লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে আমাদের নেতা কর্মীরা পুলিশের হেফাজতে মৃত্যুবরণ করেছে জেলখানায় বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে বাড়ি থেকে পালিয়ে বেরিয়েছে মাঠে ঘাটে ধান খেতে আপনারা থেকেছেন কষ্ট করে করে কিন্তু আন্দোলন থেমে থাকে নাই জনাত নেতৃত্বে আপনারা আন্দোলনকে সফল করেছিলেন আপনারা স্বৈরেচার প্রতারিত করেছেন আজকে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে যার জন্য আমরা সবাই এত ত্যাগ স্বীকার করেছি গণতন্ত্রের জন্য বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য সেই গণতন্ত্র যাতে কারো হাতে না হয়ে পড়ে। আমি কি বুঝতে পারছেন সেই গণতন্ত্র যাতে কেউ জিম্মি করতে না পারে এইরকম একটা লক্ষণ আমরা দেখতে পাচ্ছি সুতরাং বাংলাদেশের মানুষকে কারো স্বার্থীর স্বার্থ করা সম্ভব হবে না জনগণকে বাইরে রেখে দেশকে জিম্মি করে কারো স্বার্থ আদায় করতে দেওয়া যাবে না যাবে যাবে না সুতরাং আমরা যারা সেদিকে তারা করছে তাদের সাবধান হতে হবে সেই দিন মানুষ বিদায় করেছে সেই সৈরাচার যখন পালিয়ে গেছে বাংলাদেশের মানুষের মনোজগতে যে পরিবর্তনের ঢেউ আসছে সেটা আমাদের সকলকে ধারণ করতে হবে সেটা আমাদেরকে বুঝতে হবে সেই নতুন চিন্তায় তারেক সংস্কার বাস্তবায়নের মাধ্যমে বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা সেই আমাদেরকে পূরণ করতে হবে ইনশাআল্লাহ আমরা মাঝে মাঝে নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা শুনি তাই না নতুন রাজনীতিক বন্দোবস্ত আরে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে একত্রিশ দফার মাধ্যমে একত্রিশ দফাকে বাস্তবায়ন করে বাংলাদেশের নতুন রাষ্ট্রব্যবস্থা ব্যবস্থা আপনার রাজনৈতিক সংস্কারের মাধ্যমে বিএনপি প্রতিষ্ঠা করবে